দশেরটা আছে,
হ্যাঁ, দশ হয়ে গেছে।
দশেরটা হয়ে গেছে। এই যে
মাছ দিলাম মা,
আমার কাছে তিনটে দাও তো ভাই, আমার তিনটে দিয়ে দাও।
অর্ডার দিয়ে গেছে সেই অনেক।
ঠান্ডা।
হ্যাঁ, আপনি অর্ডার দিয়ে গেছেন। তখন বলে করোনা ভাই অর্ডার দিয়ে
যেটা ভালো থাকে ভালো থাকে।
সবাই পাইবে, দাঁড়ান।
এক কেজি দিয়ে এক ঘন্টা পার হয়ে গেছে, আমি অর্ডার দিয়ে দিয়ে।
না, এখন বুঝলে খুললে তো সেদিন করে দিস না, অর্ডার না।
এই গেবাজারটার মধ্যে দিয়ে দাও, গেবাজারটা
এই কে এটা? কি খালি ওয়ান স্পেশাল ভাই, এটা নাই, দাও তো একটা।
পাতলা মিষ্টি আছে।
হ্যাঁ,
চারশো টাকা কেজি, বিশ টাকা পিস।
ভাই দেন তো, ভাইয়া দুইশো বিশ টাকা কেজি দেন তো, হাফ কেজি।
আমার আগে এক কেজি এক কেজি
মহিলারা।
আপনি একটু বলবেন, এই বগুড়াতে এই প্রথম দেখছি আমরা এই ধরনের খাবার, তো এইটা আপনারা কিভাবে কি চিন্তা ভাবনা করে নিয়ে আসলেন এবং কিভাবে মানুষকে সেবা দিচ্ছেন বা বিক্রি করছেন, একটু জোরে বলবেন কথাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বগুড়া আসলাম, যাই দেখি আপনাদের এলাকার মাঝে বাকরখানি নাই, ঢাকার ঐতিহ্য।
এলাকায় একটা দোকান খুঁজতে পাইলাম, পাই সেরা আমরা ঢাকার দিকে এই এলাকা সংগ্রহ করলাম যে ঢাকার ঐতিহ্য জিনিসটা বগুড়া নাই, ওইটা খাওয়ার লাগে খুব সুস্বাদু, নাস্তা বানিয়ে খাওয়া মানুষে অন্য অন্য জিনিস এগুলা জিনিস পছন্দ করে বেশি ঢাকার ঐতিহ্য। এই জন্য বগুড়া এলাম, এই দেখি যে বগুড়া ভাই একটা দোকান করলাম, আল্লাহ রহমতে ভালোই বেচাকেনা হইতেছে, খায়া মানুষের সাহায্য শুনতে হইতেছে, খুব সুস্থভাবে মানে বেচাকেনা হইতেছে, আল্লাহ রহমতে ভালো।
বগুড়ার মানুষের কাছে এই খাবারটা নতুন ভাবে আপনারা নিয়ে আসছেন, তো এর আগে কেউ নিয়ে আসেনি, তো সেক্ষেত্রে বেচাকেনাটা কেমন হচ্ছে?
প্রচার হ্যাঁ না আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, বেচাকেনি ভালো হচ্ছে।
দামের কথাটা বলবেন মানুষের?
দামের কথাটা বলতেছে, ঘি দেওয়া, তেল দেওয়া, নারকেল দেওয়া, এটা হলো স্পেশাল চারশো টাকা কেজি, পার পিস হলো বিশ টাকা। আর একটা হলো পাতলা চিনি, এটা হলো দুইশো চল্লিশ টাকা কেজি, পার পিস হলো দশ টাকা। আর একটা আছে লোনতা ডায়াবেটিসের লাগি মিষ্টি ছাড়া, এটা হলো দুইশো বিশ টাকা কেজি, পার পিস হলো দশ টাকা। আর একটা আছে চারশো টাকা কেজি, বিশ টাকা পিস, তেল দেওয়া নারকেল দেওয়া।
আপনারা দেখছেন এখানে বিভিন্ন ধরনের ঢাকার যে তৈরি সেই বাকরখানি বগুড়াতে এখন বিক্রি হচ্ছে, আর মানুষজনের মধ্যে সাড়াও ফেলেছে ব্যাপক। মানুষজন কিনতে এসেছেন, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। অনেক লোকজন এখানে এসেছেন তারা বাকরখানি কিনতে এবং কিনছেন। দেখছেন যে ক্রেতা যারা, তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছেন নতুন এই দোকানে। অর্থাৎ বগুড়ায় এই প্রথম যে বাকরখানির দোকান, সেই বাকরখানির দোকানে কিন্তু ক্রেতারা ভিড় জমিয়েছেন বাকরখানি কিনতে। সব মিলিয়ে বগুড়ার সাতমাথার থেকে জানাচ্ছিলাম বাকরখানি নিয়ে সর্বশেষ।